ঢাকার ব্যস্ত উত্তরা এলাকা, যেখানে প্রতিদিন মানুষ দৌড়ে চলে ব্যাংক, অফিস আর বাজারের ফাঁকে। কিন্তু এই ভিড়ের মধ্যেই কেউ কেউ খুঁজে নেয় অন্ধকার সুযোগ। দিনের আলোয় মানুষের হাত থেকে ছোঁ মেরে টাকা কেড়ে নিয়ে মিলিয়ে যেত তারা মোটরসাইকেলের শব্দে। এভাবেই মাসের পর মাস এক সংঘবদ্ধ চক্র ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছিল উত্তরা পশ্চিম থানার আশেপাশে। তাদের মুখে সবসময় হেলমেট, চোখে ঠান্ডা হিসাব। ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, এটিএম বুথ, সব জায়গায় নজর রাখত তারা। কেউ নগদ টাকা তুললেই তাদের মোটরসাইকেলের ইঞ্জিন গর্জে উঠত। কয়েক মুহূর্তেই টাকার ব্যাগ উধাও। ভুক্তভোগীরা থানায় এসে অভিযোগ করতেন, কিন্তু চোরেরা যেন বাতাসে মিলিয়ে যেত। তখনই উত্তরা পশ্চিম থানার চৌকস কর্মকর্তা তৈরি করলেন একটি বিশেষ ছিনতাই প্রতিরোধ টিম। শহরের সিসিটিভি ফুটেজ ঘেঁটে ঘেঁটে দেখা গেল, প্রতিবার একই ধরনের দুটি মোটরসাইকেল, একই হেলমেট, একই কৌশল। তারপর শুরু হলো গোয়েন্দা খেলা। সময়টা ছিল ১৪ অক্টোবর দুপুর ২টা ৪২-এর কিছু পর। ৭ নম্বর সেক্টরের রবীন্দ্র সরণি ঢাকা আই কেয়ার হাসপাতালের সামনে যখন ভিড় জমে আছে, তখনই হঠাৎ পুলিশের নজরে পড়ে সেই মোটরসাইকেল দুটি। এক মুহূর্তের মধ্যেই অভিযান, গর্জে ওঠে সাইরেন, থেমে যায় বাইকের শব্দ। ধরা পড়ে চক্রের দুই সদস্য সাইফুল ইসলাম শাওন ও ফারুক হোসেন। তাদের হাতে তখনও ছিনতাইকৃত অর্থ ও ব্যবহৃত মোটরসাইকেল। জিজ্ঞাসাবাদে তারা জানায়, দলের আরেক সদস্য জিল্লুর রহমান খানের সঙ্গে মিলে তারা বেশ কিছুদিন ধরে এই এলাকায় ছিনতাই চালিয়ে আসছিল।
দুটি মোটরসাইকেলকে দেখে তাদের যে তিনজন ওখানে ছিল, একজন দৌড়ে পালিয়ে গেছে। দুটো মোটরসাইকেল তারা চেস করে তারা আটক করে। দুটি মোটরসাইকেলেরই ওই সময় নাম্বার ছিল না, এই নাম্বার না থেকে এবং দুজনার যে হেলমেট যেভাবে পরিহিত আছে সেটা দেখে আমাদের এই টিমের ছিনতাই প্রতিরোধ টিমের সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে জিজ্ঞাসাবাদের ওখানেই এক পর্যায়ে একজন দৌড় দিয়ে পালিয়ে যায়।
লুটের টাকা তিনজন সমান ভাগে ভাগ করে নিত। শাওনের কাছ থেকে পরে গোপালগঞ্জে অভিযান চালিয়ে ৮ লাখ টাকা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্র বলছে, সাইফুলের নামে ইতিমধ্যে ১০টি ছিনতাই মামলা রয়েছে, ফারুকের নামে আরও দুটি। উত্তরা পশ্চিম থানার কর্মকর্তারা বলেছেন, এই গ্রেফতার শুধু দুই অপরাধীর নয়, বরং বহুদিনের এক ভয়কে থামিয়ে দিয়েছে।